প্রিয় দর্শক বিন্দু, আজকে আমি আপনাদের দেখাবো অত্যন্ত সুন্দর একটি ভিডিও।
এখানে সুন্দর আমার হাত লাগে,
সেটি হলো আপনি আপনার শখের ছাদ বাগানে খুব সহজে সুন্দর পুঁইশাক লাগাতে পারেন।
হাত দিয়ে ধর এখানে উপরে।
কলমি লতার মতো বেড়ে ওঠা পুঁইশাক দেখলে আপনার মন ভরে যাবে।
দেখি
সকালে যখন ভোরে ঘুম থেকে উঠবেন, ছাদে বাচ্চা কাচ্চা নিয়ে যাবেন, তাদেরকে প্রকৃতির কাছাকাছি নিয়ে যাবেন, প্রকৃতির সাথে প্রেম করা বোঝাবেন, এই পোশাক তোলা বোঝাবেন, পোশাক কাটা বোঝাবেন কেসি দিয়ে। তো প্রতিদিন ভোরে আমি, সাফওয়ান, তাসিন সবাই মিলে ছাদে যাই। এই পুঁইশাকগুলো সুন্দর করে কিছু কেটে আমরা খেয়ে নিই, তাই না সাফওয়ান, তাসিন? আচ্ছা, এবার চলো আমরা শাক কাটতে কাটতে একটা গান ধরে যাই। হ্যাঁ, বহুদিন তোমায় আমি দেখি না, বহুকাল তোমার কথা শুনি না, জানি না তুমি কেমন আছো, বহুকাল তোমায় আমি দেখি না, বহুকাল ধরে তোমায় শুনি না, জানি না তুমি বলো কেমন আছো। সাফওয়ান বলো তো, একটু সাবস্ক্রাইব করবেন বলো।
এটা কি?
এটা আমরা একটা ভিডিও বানাচ্ছি যে সকালে যে আমরা পুঁইশাক কাটলাম, সেই পুঁইশাকের ভিডিও আমরা এডিট করতেছি। তাসিনে যে কিসি দিয়ে কাটছে, এখন আমরা ভিডিওটা আপলোড করে গোসল দিব। গোসল দিয়ে আমরা কোরবানির গরু কিনতে যাব হাটে। কোরবানির গরু নিয়ে এসে আমরা গরুটাকে মালা পরাবো, তারপরে অনেক অনেক কোরবানি, আর সামনে 7 দিন পরেই কোরবানি। প্রিয় দর্শক বিন্দু, আপনাদের দাওয়াত রইল।
কি কিনতে যাবো গুরু?
ঠিক আছে। এই বাবা কি বলে, গরু হাটে গেলে। ভিডিওটি এ পর্যন্তই, আশা করি ভালো লাগছে। আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ঠিক মতো ভিডিও করতে পারলাম, মাথাটা কাটো।
এখানে।
এখানে এই না, এইখানে না, এখানে না,
এটা কাটো।
এই যে না। বাবা, এটা কি গাছ কেটে
এটা ডাঁটা শাক।